আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দেখব Google Docs এ আমরা কীভাবে বাংলা টাইপিং করতে পারি। সো বাংলা টাইপিং করার জন্য আমরা প্রথমে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস সিলেক্ট করব। সো আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টসটি পেয়ে গিয়েছি। সো বাংলা টাইপিং এর জন্য আমরা প্রথমে টুলস অপশানটি সিলেক্ট করব। টুলস অপশান সিলেক্ট করে আমরা নিচের দিকে যদি খেয়াল করি আমরা ভয়েস টাইপিং দেখতে পাচ্ছি এবং পাশে কিবোর্ডের শর্টকাটটাও দেওয়া রয়েছে। সো আমরা ভয়েস টাইপিংটা সিলেক্ট করব। ভয়েস টাইপিং সিলেক্ট করার পর আমরা পাশেই দেখতে পাচ্ছি আমাদের ক্লিক টু স্পিক, অর্থাৎ আপনি ক্লিক করার সাথে সাথে কথা বললে অটোমেটিক ভয়েস টাইপিং হয়ে যাবে। সো এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা যাবে, যেমন এখানে বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ রয়েছে। আপনি যে ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা বাংলা টাইপিং করতে চাচ্ছি, সো আমরা নিচের দিকে একটু লক্ষ্য করলেই দেখতে পাবো যে বাংলা বাংলাদেশ এবং বাংলা ভারত দেওয়া রয়েছে। সো আমরা বাংলা বাংলাদেশটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এখন যদি আমরা ক্লিক টু স্পিক এখানে ক্লিক করি, সাথে সাথে লাল বর্ণ ধারণ করবে এবং আমরা যা বলবো সাথে সাথে তাই হবে। এখন আমি যত যত কথাই বলবো প্রত্যেকটি টাইপিং হয়ে যাচ্ছে বাংলায়। যেমন আমি এখন যদি আমাদের জাতীয় সঙ্গীতের এক লাইন বলি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেখুন বাংলা টাইপিং হয়ে যাচ্ছে। সো আমি এখন যত কথাই বলবো সম্পূর্ণ অংশটাই বাংলা টাইপিং হয়ে যাবে। সো এইভাবে আমরা খুব সহজে Google Docs বাংলা টাইপিং করতে পারি এবং এটার মাধ্যমে আমরা আমাদের অ্যাসাইনমেন্ট, আমরা যদি কোনো বাংলা লেটার, এটাও আমরা খুব সহজেই লিখতে পারবো। সো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।